নমস্কার বন্ধুরা, আজকের কন্যা রাশির দিন কেমন যাবে? 15ই নভেম্বর 2024 শুক্রবার। আজকের দিন কন্যা রাশি। আজকের আপনার মন খুব ভারাক্রান্ত হবে এবং খুব কষ্টদায়ক দিন হবে যে আপনি আপনার পিতামাতার কাছ থেকে খুব ভালো ব্যবহার পাবেন না, তাই আপনার মনে কষ্ট থাকবে। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু পিতামাতার সাথে বা পিতার সাথে কখনোই রাগান্বিত অবস্থায় ব্যবহার করবেন না, কারণ আপনি যত মাথা ঠান্ডা রাখবেন ইন ফিউচার এটি ভালো জায়গা তৈরি হয়ে যাবে। আর এইরকম কন্ট্রোল করে যদি আপনাকে চলতে পারেন, আপনি কিন্তু ভবিষ্যতে ভীষণ উপকৃতও হবেন। যারা বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, তাদের যার সাথে বিবাহ হবে তার একটি খুশির সময় আপনারা দেখতে পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবে। বন্ধুরা, আজকের কিন্তু আপনার হাতে অনেকটাই সময় থাকবে এবং এই সময়ের মধ্যে আপনি বেশ ভালো কিছু কাজ করবেন, আর এই কাজের জন্য কিন্তু আপনি উপকৃতও হবেন। এই কাজগুলো কিন্তু আপনি আগেও চেষ্টা করেছিলেন, সেটা পূরণ করতে পারেননি, এবার কিন্তু পূরণ হবে। আজকের আপনার ভীষণ খুশি হওয়ার দিন, পাগলের মতো খুশি হওয়ার দিন, কারণ আপনার স্ত্রীর সাথে আপনি প্রেম এবং রোমাঞ্চের চরম মাত্রায় পৌঁছে যাবেন। কন্যা রাশি হল বুধ গ্রহ দ্বারা শাসিত। কন্যা রাশির বিশেষ কিছু উপায় এবং শুভ দিক, শুভ বার, শুভ সংখ্যা এবং মিত্র রাশি, শত্রু রাশি। যারা কন্যা রাশি রয়েছেন তারা কিন্তু একটি কনিষ্ঠা আঙুলে একটি পান্না পরতে পারেন, এটি সোনা দিয়ে পরতে পারেন কিংবা ব্রোঞ্জ দিয়েও পরতে পারেন। 2 নম্বর, বয়স্ক ব্যক্তিদের খাবার দিন। 3 নম্বর উপায়ের মধ্যে করুন, সকালবেলা যে সূর্য উঠছে লাল অবস্থায় থাকছে, সেই সূর্যের একটি ছবি পূর্ব দিকে, আপনি যেদিকে ব্যবসা করছেন সেই পূর্ব দিকে মুখ করে সেই সূর্যের ছবি টাঙাবেন। অবশ্যই আপনি এতে অনেক উপকৃত হবেন, আপনার অনেক বাধা কেটে যাবে, বদনামও কেটে যাবে। 4 নম্বর প্রতিকার, হলুদ রঙের ফুল আপনার ব্যবসার পূর্ব দিকে রাখুন, অবশ্যই আপনার ভালো হবে। আর পূর্ব দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে ব্যবসা করা কিন্তু ভালো। কোনো মন্দিরে একটি তামার প্রদীপ দান করুন।
বন্ধুরা, আমি অনেকগুলো প্রতিকার দিয়ে দিই, সব প্রতিকারই দিয়ে করতে হবে, যেটি আপনার সেট হয়ে যাবে নিজের কাছে যে আমি এটা করলে আমার ভালো হবে, সেটাই করুন না, অসুবিধা নেই, প্রত্যেকটি কিন্তু এর কাজে লাগবে। যেমন আপনি লক্ষ্মী দেবীর পূজা করতে পারেন লাল ফুল, হলুদ ফুল এবং সেই সঙ্গে লাল লাড্ডু দিয়ে। এটা করলেও কিন্তু আপনার যদি কোনো দোষ থাকে, আপনার কুষ্ঠিতে কোথাও কোনো দোষ থাকে, এগুলো কেটে যাবে, আপনার বাড়িতে অর্থনীতির অবস্থাটা অনেক ভালো হবে। বৈদিক শাস্ত্র কি বলছে? বৈদিক শাস্ত্র বলছে আপনি একটা বাড়িতে অবশ্যই একটি তোতা পাখি পুষুন, এতে আপনি অনেকটা সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন, বুঝতে পারবেন ধীরে ধীরে। আপনার যদি কুষ্ঠিতে বুধ গ্রহের কোনো দুর্দশা থাকে, অশুভ থাকে, সেগুলো কিন্তু কেটে যাবে। আপনার শুভ মূল হলো বিদ্যদায়ক মূল। এটি যখন বাজার থেকে কিনবেন বন্ধুরা, অবশ্যই একটু কাঁচা দেখে কিনবেন, শুকিয়ে গেছে এমন কিনবেন না। এবং এটি বাড়িতে এনে গোলাপ জলে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে সুগন্ধি ধূপকাঠি এবং প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালিয়ে তাকে ভালো করে হালকা একটা ছ্যাঁকা দিয়ে দেবেন, আগুনে তাপ দিয়ে দেবেন। এবারে আপনি এটিকে সবুজ সুতো দিয়ে ডান হাত বা হাত, মেয়েরা পুরুষরা যেখানেই পরবেন তা কিন্তু কাজ হবে। আবার 10 থেকে 15 দিনের মধ্যে এটাকে কিন্তু একেবারে ফেলে দিয়ে নূতন করে পড়তে হবে, আপনি অবশ্যই ভালো কাজ পাবেন। যদি কোনো গ্রহদশা থাকে অবশ্যই সেটি ধীরে ধীরে কেটে যাবে। আপনার শুভ ধাতু সোনা এবং তামা। আপনার মিত্র রাশি মেষ এবং মিথুন, শত্রু রাশি কর্কট। আপনার শুভ সংখ্যা 5, মতান্তরে 9। আপনার শুভ বর্ণ সবুজ, শুভ দিক হল দক্ষিণ দিক। আপনার শুভবার রবিবার এবং বুধবার। বন্ধুরা, এই ছিল আপনার আজকের রাশিফল। আর একটা অনুরোধ করব বন্ধুরা, এতে কোনো পয়সা লাগবে না, আমাদের প্রচুর খাটতে হয়, তাই যদি খাটনির একটু আপনারা আমাদের একটু সাহায্য করেন তবে আরও বেশি করে খাটতে পারবো এবং ভালো ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আজকের দিনে কেমন যাবে যেমন আছে, তেমনি কিন্তু কি করলে আপনার জীবনে উন্নতি হতে পারে তার একটা অনেকটাই বিস্তারিত আলোচনা আরও প্রচুর রয়েছে। এর উপরে আপনার কন্যা রাশির উপরেই কিন্তু একটা বড় ভিডিও করা আছে, টোটকার ভিডিও, উপায় কিভাবে আপনি বাঁচতে পারবেন, আপনার শুভ সময় কিভাবে আনতে পারবেন, কি করলে হবে সেগুলো কিন্তু বলা আছে। আর একটা অনুরোধ করব বন্ধুরা, শেষ উপায়টি হাসি মুখে করবেন। কোনো গ্রহ দশা যদি থাকে সেগুলো কিন্তু হাসি মুখে করলে কেটে যায়, ভালো ব্যবহার এবং হাসি মুখ। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করবো। প্লিজ একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব যারা নূতন রয়েছেন। আর অবশ্যই বন্ধুরা এই ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন।